একটি বিভৎস দৃশ্য যা একটি সভ্য দেশের জন্য বেমানান, সভ্য সমাজের জন্য বেমানান। পুলিশ যাকে বিক্ষুব্ধ জনতার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে, তিনি সদ্য পদত্যাগ করে পলায়নকারী স্বৈরশাসকের একজন শিক্ষামন্ত্রী এবং পরবর্তীতে সমাজ কল্যাণ মন্ত্রী। বিক্ষুব্ধ জনতা নেতিবাচক মিছিল দিচ্ছেন, আবার কেউ কেউ তার পরিহিত হেলমেট এবং তাকে লক্ষ্য করে কিল ঘুষি মারছেন। কেন হলো এমনটা? সভ্য দেশের কথা বলছি, সভ্য সমাজের কথা বলছি, কিন্তু এই দেশটা কি সভ্য রয়েছে? এই সমাজ কি সভ্য রয়েছে? না, এই দেশ, এই সমাজ এখন আর সভ্য নেই। এই দেশকে, এই সমাজকে অসভ্য বানিয়েছে 16 বছরের দুঃশাসন, ক্রমাগত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনে মানুষের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভ আজ আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হচ্ছে। প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দলীয়করণ করার মাধ্যমে সবকিছুকে ধ্বংস করে ফেলা হয়েছে। আইন, আদালত, বিচার ব্যবস্থা কুক্ষিগত করে সবকিছুকে এলোমেলো করে দেওয়া হয়েছে। এই যে যে বিভৎসতা, এটাকে সমর্থন করি না, কিন্তু দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি এটা তাদের নিজ হাতের কামাই। আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বলতে হবে এই যে যে বিভৎসতা, এর জন্য দায়ী কে?